আলী, আমাকে মাফ করে দিও, আমি তোমার মামা।
ভিউয়ার্স, তাহলে কি সত্যি সত্যি মুরব্বী চাচা আলীর মামা নয়? আর যদি মামা নাই হয়ে থাকে তাহলে তো আলীর জীবনে অনেক দুঃখের শেষ নাই, কারণ সাবেক চেয়ারম্যানের স্ত্রী আলাল দুলালের মা আলীর প্রতি যেই টাকা পয়সা নষ্ট করেছে এবং যেই সেবা যত্ন করেছে, তাছাড়া কাজের লোককে তারা মাথায় তুলেছে, তার জন্য আলীকে অনেক অনেক অন্যায় অত্যাচার করবে তার উপর, যদি সেই লোকটি তার মামা না হয়। আর সেই লোকটি যদি তার মামা না হয় তাহলে তো আলী কোনো জায়গা সম্পত্তি কিংবা টাকা পয়সাও পাবে না। তো ভিউয়ার্স, সাবেক চেয়ারম্যানের স্ত্রী আলাল দুলালের মা, সে মূলত আলীর টাকা পয়সা দেখে, ধন দৌলত দেখে তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আলীর সাথে প্ল্যান করে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে, তো আলীর মামা কি আবার টের পেয়ে গেছে যে সাবেক চেয়ারম্যানের স্ত্রী আলাল দুলালের আলীর কাছ থেকে এইরকম গুজামিল দিয়ে সকল টাকা পয়সা কেড়ে নেবে?
মা
তো ভিউয়ার্স, হয়তোবা এমনটি হতে চলেছে এই নাটকের মধ্যে। তো ভিউয়ার্স, কাজের ছেলে এই নাটকের সাত নম্বর এপিসোডটি আশা করা যায় আপনারা দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই এই নাটকের আট নম্বর পর্বের জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে জানতে পারবেন কাজের ছেলে নাটকের আট নম্বর পর্বটি কবে আসতে চলেছে, তারই সকল কিছুর বিস্তারিত আলোচনা। তো আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এই সকল নাটকের আপডেট পেয়ে নাটকগুলো দেখতে পারেন। অন্যদিকে ভিউয়ার্স, যখন আলীর কোনো কিছু ছিল না, যখন আলী এই বাড়ির কাজের লোক ছিল, তখন ঘাটে ঘাটে পদে পদে আলীর ভুল ধরত এবং আলীকে মারধর করত। আর যখন শোনে হঠাৎ করে আলীর মামা আসে এ বাড়িতে, তখন শোনে যে আলীর নামে পঞ্চাশ কোটি টাকারও সম্পত্তি রয়েছে এবং আরও অনেক জায়গা সম্পত্তি রয়েছে, তখন তার মেয়েকে সাবেক চেয়ারম্যানের স্ত্রী বলতে আলাল দুলালের যে বোন রয়েছে সেই বোনকে লেলিয়ে দিয়েছে আলীর সাথে বিয়ে বসার জন্য।
বলতে
আর এতে করে দেখা যাবে যে আলী সকল জায়গা সম্পত্তি তার নামে করে নিতে পারবে। তো ভিউয়ার্স, কথাই বলে ধর্মের কল বাতাসে নড়ে এবং সত্যের জয় খুব ধীরে ধীরে হলেও সে জয় খুবই দীর্ঘস্থায়ী হয়। অন্যদিকে ভিউয়ার্স, লোভে পাপ, পাপে মৃত্যু, তো এমনটি হতে চলেছে সাবেক চেয়ারম্যানের স্ত্রী বলতে আলাল দুলালের মা এবং আলাল দুলালদের সাথে। তো ভিউয়ার্স, আর বেশি দেরি করবো না, জানিয়ে দিচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত এবং ভালোবাসার নাটক কাজের ছেলে এই নাটকের ভিউয়ার্স, এই নাটকের আট নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী মঙ্গলবার বিকেল তিন ঘটিকার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল।
আট নম্বর পর্বটি কবে আসবে?
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।